পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে। পতনের পেছনে দেশি বিদেশি ষড়যন্ত্র ছিল, এটা দিনের আলোর মতো সত্য। ডক্টর ইউনূস বিল ক্লিন্টন ফাউন্ডেশনে মাহফুজ আলমকে মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছেন এবং আওয়ামী লীগ সরকারের পতনটা মেটিকুলাসলি ডিজাইনড ছিল সানন্দে বলে এসেছেন। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে বিশ্বকে জানিয়ে দিয়েছেন বাংলাদেশের সরকার পরিবর্তনে বাইডেন প্রশাসনের সংশ্লিষ্টতা ছিল। সেই সরকার কত টাকা ব্যবহার করেছেন, কয়জনের মাধ্যমে টাকাটা বাংলাদেশে এসেছে তাও তিনি জানিয়ে দিয়েছেন। আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে ডিপ স্টেটের ভূমিকা ছিল, এটা অস্বীকার করার জো নেই। বাইডেন প্রশাসনের সাথে সুসম্পর্ক থাকা এবং আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রধান উপদেষ্টা হওয়ায় নিশ্চিতভাবে বলা যায় ডক্টর ইউনূসই দেশি ষড়যন্ত্রকারীদের প্রধান ছিলেন। যদিও তিনি পাঁচ আগস্টের আগে আন্দোলনকারী ছাত্রদের সাথে কোনো সম্পর্ক ছিল না বলে কোনো কোনো সাক্ষাৎকারে বলেছেন, এটা তার মিথ্যাচার। সমন্বয়কারী হান্নান মাসুদ কালের কণ্ঠের সাক্ষাৎকারে রাগ ডাক না রেখে বলে দিয়েছেন ডক্টর ইউনূসের সাথে তাদের কথোপকথন হয় পয়লা আগস্টে। চার অক্টোবর দুই হাজার তেইশ সালে গঠিত গণতান্ত্রিক ছাত্র শক্তির সাথে ডক্টর ইউনূসের সম্পর্ক ছিল, এটা তার নাগরিক শক্তির ছাত্র সংগঠন বলে প্রচারিত আছে। এই সংগঠনের সুবাদে ডক্টর ইউনূস জামায়াতে ইসলামী ও সমমনা কিছু জঙ্গি সংগঠনের সাথে সম্পর্ক স্থাপনের সুযোগ পান। যেটা বলতে চাচ্ছি, হান্নানের মুখ থেকে শোনা পয়লা আগস্ট দুই হাজার চব্বিশ নয়, আরও আগ থেকে ডক্টর ইউনূস ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন। আস্তে আস্তে সব কথাই বেরিয়ে আসবে। হান্নানদের মতো মানুষরাই সময় সময় মুখ ফসকে সব বলে দেবে। যা হোক, ষড়যন্ত্রের মধ্যে দিয়ে আসা এই সরকারের পক্ষে আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করা সম্ভব হতো। কেবল ক্ষমতা দখল করে ফায়দা লোটাই এদের উদ্দেশ্য ছিল বলে এরা পারেনি, আর পারবেও না। এরা জাতির সিংহভাগ মানুষের আবেগ অনুভূতিতে আঘাত করার কারণেই এদের পক্ষে আর আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ নষ্ট করা সম্ভব নয়। ফ্যাসিস্ট বা ফ্যাসিবাদ আখ্যা দিয়ে এরা আওয়ামী লীগের রাজনীতি সমূলে উৎপাটিত করতে গিয়ে একাত্তরের চেতনায় আঘাত করেছে, মুক্তিযোদ্ধাদের অপমানিত করেছে, মুক্তিযুদ্ধের মেইন আতুরঘর শেখ মুজিবের বত্রিশ নম্বর বাড়ি ভাঙচুর করেছে, মুক্তিযুদ্ধ ও একাত্তরের চেতনার সাথে সম্পর্কিত বিভিন্ন স্মৃতি স্থাপনার ধ্বংস করেছে। আওয়ামী লীগ করার কারণে অনেক সাধারণ নিরীহ নিরপরাধ মানুষকে হত্যা ও তাদের উপর নির্যাতন চালিয়েছে। কোটা বিলোপের আন্দোলনের নামে আওয়ামী লীগ সরকারকে হটিয়ে ক্ষমতায় এসে নিজেরাই কোটার সুবিধা নিচ্ছে।
বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে ক্ষমতায় এসে সর্বত্র বৈষম্যই জারি রেখেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি আওয়ামী লীগ সরকারের আমলে যতটুকু ভালো ছিল তাও এখন ধ্বংস হয়ে গেছে। দ্রব্যমূল্য অনিয়ন্ত্রিত, এদিকে তাদের দৃষ্টিও নেই। এরা নিজেদেরটা বুঝছে, জনগণেরটা নয়। এরা লুটপাট ও দুর্নীতিতে ব্যস্ত। গায়ের জোরে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ করার তালে আছে, কৌশলের মাধ্যমে নয়। মনে যে আশা আকাঙ্ক্ষা জাগিয়ে তারা সাধারণ জনগণকে আন্দোলনে নিয়েছে, নিজেরা সরকারে বসে সেই সব আশা আকাঙ্ক্ষা পূরণের ধারে কাছেও নেই। বরং এরা বিভিন্ন সিদ্ধান্ত ও চুক্তির বেলায় দেশ ও গণবিরোধী আচরণ করছে। পাঁচ আগস্টের পর যে কৌশল অবলম্বন করে ষড়যন্ত্রকারীরা আওয়ামী লীগের নাম নিশানা মুছে ফেলতে পারত, তা এবার বলা যাক। এরা ক্ষমতা গ্রহণের পর মহান মুক্তিযুদ্ধ ও একাত্তরের চেতনার সাথে সম্পর্কিত বিভিন্ন স্মৃতি স্থাপনা রক্ষায় সচেষ্ট থাকতে পারত। একাত্তর মুক্তিযুদ্ধের যেই বিরোধিতা করত তাকে দমন করতে পারত। এইসব নিয়ে আওয়ামী লীগ রাজনীতি করে। এগুলোকে সুরক্ষা দিয়ে বা এগুলো হাতিয়ে নিয়ে সরকার আওয়ামী লীগের প্রয়োজনীয়তা ধ্বংস করতে পারত। সরকার মুক্তিযুদ্ধের স্লোগান জয় বাংলাকে জাতীয় স্লোগান করে আওয়ামী লীগের কবল থেকে মুক্ত করার কাজ করতে পারত। সরকার মুক্তিযুদ্ধের চেতনায় প্রস্তুত বাহাত্তরের সংবিধান নিয়ে কোনো প্রশ্ন না তুলে কাজ চালিয়ে যেতে পারত। অর্থাৎ বাহাত্তরের সংবিধানকে দলমতের ঊর্ধ্বে রেখে আওয়ামী লীগের মূল উদ্দেশ্য ও আকাঙ্ক্ষা নষ্ট করে দেয়া যেত। দেশে আওয়ামী লীগকে সংগঠিত হতে না দিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে দলমতের ঊর্ধ্বে উঠে জাতির জনক হিসেবে মেনে নেওয়ার বিধান জারি করেও সরকার জনগণের কাছে দলটিকে অপ্রয়োজনীয় করে তুলতে পারত। জাতীয় চার নেতা মাওলানা ভাসানী, সোহরাওয়ার্দী, শেরে বাংলা সহ স্বাধীনতা আন্দোলনের সকল গুরুত্বপূর্ণ নেতাকে যথাযোগ্য সম্মান প্রদর্শন করেও বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে অপ্রয়োজনীয় করে তুলতে পারত। এইসব না করে সরকার বরং দেশের রাজনীতিতে আওয়ামী লীগের প্রয়োজনীয়তাই সৃষ্টি করেছিল। সরকারের জামায়াতি আচরণ বা মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী আচরণ ও কর্মকাণ্ডের কারণে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের আবেগ, লাখ লাখ দেশপ্রেমিকের আত্মত্যাগ ও অসংখ্য মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে জনগণ কেবল আওয়ামী লীগের প্রয়োজনীয়তাই অনুভব করছে।
যখন মুক্তিযুদ্ধের চেতনার সাথে সম্পর্কিত স্মৃতি স্থাপনাগুলো ভেঙে ফেলা হচ্ছে, বিএনপিও এসব রক্ষা করতে এগিয়ে আসেনি। বত্রিশ নম্বর বাড়ি ও বিভিন্ন জায়গায় বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে ফেলার সময়ও এসব রক্ষা করতে বিএনপি এগিয়ে আসেনি, বরং ভাঙচুরে বিএনপির একটা অংশও জড়িত ছিল। সরকার আওয়ামী লীগকে ধ্বংস করতে গিয়ে বরং আওয়ামী লীগকে চাঙ্গা করেই দিল। পনেরো ষোলো বছর শাসনকালে আওয়ামী লীগ কোনো অপকর্ম করে থাকলে তাও ভুলিয়ে দিল। আওয়ামী লীগের প্রতি সাধারণ জনগণের সিম্প্যাথি বাড়িয়ে দিল। সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, দর্শন, শিক্ষা বিষয়ক এ ধরনের আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।